এদিকে আলুর দমটা হয়ে আসছে। দেন এখানে শাক ভাজি, আমি শাক ভাজিটা একটু ফুটিয়ে দেবো, নেড়ে চেড়ে দিব। শাকটা লেগে আসছে, শাকটা একটু নেড়ে দিচ্ছি। আসলে আমি কখনো এরকমভাবে শাক ভাজি না। আমি শাকটাকে প্রথমে একদম আস্তাই, মানে যেভাবে তুলেন সেভাবে ধুয়ে সেভাবে বসিয়ে দিই। দেন আমি খুন্তি বা হাতা বলেন সেটা দিয়ে আমি টাকিয়ে কেটে দিই, ঠিক আছে। আমি এখন এটাকে দেখব। এখানে পাশে এটা হচ্ছে আলুর দম। আলুর দমটা দেখবো যে কতটা হয়েছে, কতটা ঘনত্ব হয়েছে। আমি চাইলে একটা আলু ভেঙে দিতে পারি ঘনত্বর জন্য, কিন্তু না, আমি আলু ভাঙবো না। আমি আরেকটু ঝোল কমাবো, যেহেতু আমরা ঝোলের কিছু রাখছি না, তাই সামান্য পরিমাণ আর একটু ঝোল কমাবো এবং ঝোল ঝোল রাখবো, মাখো মাখো করবো না। আমি এর আগেও আলুর দম করেছি, মাখো মাখো করেছি, কিন্তু একটু ভাতের সাথে খাবো বলে একটু ঝোল ঝোল রাখবো। আমি ভিডিও করতে করতে ওখান থেকে বের হয়ে গেছি। দেন আমি এই ভিডিওটা ওটার সাথে এডিট করে দিব। আমি প্রথম ভিডিও করতেছি, যে কারণে আমার স্ট্যান্ড নেই যেখানে রেখে মোবাইলটা আমি ভিডিও করব। আমি হাতে রেখে মোবাইলটা ভিডিও করছি। আমি চাই যেন আমার ফলোয়ার্স বাড়ুক, ভিউয়ার্স বাড়ুক, লাইক কমেন্ট শেয়ার করেন আপনারা, আর আমার পাশে থাকবেন। এই তো প্রায় হয়ে আসছে আলুর দমটা। এবার আস্তে আস্তে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি নামানো ভিডিও দেখাতে পারবো না, কারণ আমি দু হাতেই কাজ করব। তো বন্ধুরা দুঃখিত, আমি আপনাদের নামানোর পরের ভিডিওটা দেখাবো। আলুগুলো ঠিকঠাক মতো হয়েছে কি না তাই দেখতেছি আমি। হ্যাঁ, হয়েছে, পারফেক্টলি হয়েছে। এবার আমি একটু বেসিক স্বাদের জন্য আমি একটু জিরার গুঁড়ি দিয়ে দেবো। জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি হালকা।
আমার হয়ে গেছে শেষ রান্না। এবার এটা চুলাটা আমি অফ করে দিব। আমি অফ করে দিলাম এবং এটা আমি এখন বাটিতে নামিয়ে নেব।